আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে একটু বেটার আছি, কারণ আমার একটা প্যাকেজ আসছে জার্মানি থেকে। সো প্যাকেজটা দেখাই, এই হচ্ছে সেই প্যাকেজ। এই প্যাকেজটা হচ্ছে সেই প্যাকেজ যেটার জন্য আমি ওয়েট করতেছিলাম। আর এই প্যাকেজটার ভিতরে কি আছে সেই জিনিসটা যদি জানা কৌতূহল থাকে তাহলে ভিডিওটা দেখতে থাকেন। লাস্ট ভিডিওতে আমি বলছিলাম যে আমার গাড়িতে কি প্রবলেমটা হয়েছে, ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সো আমার যেহেতু ফগ লাইটের বাম্পারের ওখানে ফগ লাইটটা ভেঙে গেছে, তো সেজন্য আমি ওই প্লাস্টিক এরিয়াটা, ওই জিনিসটা আমি অর্ডার করছি। তো ভাই BMW এর মানে যদি শরীরের টোকাও লাগে না, তাহলে যেমন মালিকের কষ্ট হয় তেমন মালিকের পকেটটাও খসে। এটাই হচ্ছে মেইন কাহিনী, এটা কিছু করার নাই। আমি জাস্ট দেখি কি আছে এটার ভিতরে। আমি খুবই ভালো লাগতেছে যে আমার গাড়িটা দেখতেও নিজের কাছে খারাপ লাগতেছে। যতবার গাড়ি থেকে নামি আমি ততবারই গাড়ির দিকে তাকাই। আসলে মানুষের মানে কষ্টের উপার্জন থেকে ইনকাম করার টাকা একটা শখের জিনিস, সেটাতে ফুলের টোকা লাগবে কেন? এত বড় বক্স দিছে আল্লাহ, আমার একদম বাসায় এসে দিয়ে গেছে। আমি ভাবছিলাম আমার কোথাও রিসিভ করতে হবে, বাট ভাই কত শত প্যাকেজিং কইরা দিছে এই সামান্য একটা জিনিস। এই জিনিসটা কোথাও পাওয়া যাইতেছে না। আমি BMW এর অফিসিয়াল শোরুমে গেছি, আর ওইখানে যায় দেখি যে প্রাইস অনেক বেশি। ওরা চাইতেছে আমার কাছে 300 euro just because of this. তো আমি এজন্য অনলাইন থেকে অর্ডার করছি। আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যেখান থেকে আপনারা খুব ইজিলি কিনতে পারবেন। এটা মানে এটা না, আপনার যে কোনো গাড়ির যে কোনো পার্টস সার্চ করলে আপনি ওখানে সব ধরনের পার্টস পাওয়া যায় এবং অনেক কম দামে। এই জিনিসটার দাম নিচে হচ্ছে 30 ইউরো, কিন্তু ট্যাক্স দিয়ে আমার 60 ইউরো পড়ছে। এই হচ্ছে কপাল, কিছু করার নাই। এখন জাস্ট এটা লাগানো বাকি। সো দেখি লাগানোর পরে কি হয়।
Darling, I know it's hard to let go. Soon I will hold you again.